আল্লাহ তাআলা আমাদের রসুলকে সব দিক থেকেই শ্রেষ্ঠ বানিয়েছিলেন। তার কথাবার্তা, চাল চলন, ওঠা বসা, তার আচরণ ভঙ্গি, তার ব্যক্তিগত জিন্দেগি, সাংসারিক জিন্দেগি, সামাজিক জিন্দেগি, সমস্ত দিক থেকে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির সেরা বানিয়েছেন। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শিশুকাল থেকে কথা মানুষের সাথে ঠিকভাবে বলতে পারে না কিন্তু শিশুরা, কিন্তু ওই সময় থেকে সবার কাছে কি আদরের ছিলেন, মায়ার ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক হাদিসের মধ্যে বলছেন যে মানুষ ইউসুফ আলাইহিস সালামের চেহারার সৌন্দর্য বর্ণনা করে। ইউসুফ আলাইহিস সালামের চেহারার সৌন্দর্যের জন্য জুলেখা এবং তার দাসীবাদী যারা ছিল তারা পাগল হয়ে গেছিল, বিমোহিত হয়ে গেছিল। এমনকি সবাই হাতের ফলকে না কেটে হাত কেটে ফেলাইছিল, মানে খেয়াল নেই, হুঁশ হারিয়ে ফেলছে, বিবেক কাজ করে নাই। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আফসোস করে বলেন যে আমার রসুলকে যদি তারা দেখত, যারা হাত কেটে ফেলাইছিল ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের জন্য, তারা যদি আমার রসুলকে দেখত তো তাহলে হাত কাটা না, তারা তাদের কলিজা ফেটে মারা যাইত। এত সুন্দর ছিলেন আমার রসুল, এত সুন্দর নুরানি, এত হাসি উজ্জ্বল মানুষটাকে পেয়েও মানুষ তার সাথে কিন্তু খারাপ ব্যবহার করেছে। তার নুরানি চেহারার উপরে মানুষ থুতু মারছে। আমরা কিন্তু অনেকেই বলে থাকি যে ওই জামানায় যদি আমাদের জন্ম হইতো কতই না ভালো হতো। আসলে দেখেন, আল্লাহ আমাদেরকে এই জামানার জন্য সৃষ্টি করছেন। ওই জামানায় যদি জন্ম নিয়ে ওই আবু লাহাবের মতো হইতাম, আবু জেহেলের মতো হইতাম, তাহলে তো জাহান্নামের খড়ি হয়ে যেতাম।
আমার রসুল এত সুন্দর ছিলেন যে আমার রসুলের চেহারার দিকে কেউ যদি দিল খুলে তাকাইতেন, তাকে কেউ চেনে না, কিন্তু তার দিল ভালো, দিল পরিষ্কার, সত্যি রসুলকে চিনতে চায়, নবীকে দেখতে চায়, চিনতে চায়, দিলটাকে সাফ করে যারাই রসুলকে একবার দেখছে তারা রসুলের থেকে কোনো কথা শোনার প্রয়োজন মনে করেন নাই। তারা চেহারা দেখেই বুঝতে পারছে যে এরকম মানুষ কখনো খারাপ হইতে পারে না। যুগে যুগে এই রসুলের ভক্ত প্রেমিকরা দুনিয়ায় বহু আছে। আপনাদেরকে কি বলবো, এই জামানায় ওই রসুলের জানের চেয়েও বেশি ভালোবাসে রসুলকে, এরকম অনেক মানুষ আছে। ওই রসুলের খাঁটি প্রেমিক, রসুলের খাঁটি ভক্ত, আল্লাহ তাদের চেহারার মধ্যে এমন নূর দান করছে। আমি নিজের জীবনে সাক্ষী। আমাদের সামনে অনেক মানুষ, এমনও মানুষের কথা, একদিন এক হিন্দু আমাকে একজন মুসলমান সম্পর্কে বলতেছে যে তাকে মানুষ কত কথা বলে, কত বাজে মন্তব্য করে। তো একদিন খবরে দেখলাম ওই ব্যক্তিকে খবরে দেখলাম, মানে আমাদের আমির সাহেবের কথা বলতেছে, হিন্দু মানুষ বলতেছে, একদিন খবরে ওনার চেহারাটা দেখলাম, বলতেছে যে আমি ওনার চেহারা দেখে বুঝতে পারলাম যে এই মানুষটা খারাপ হইতে পারে না। যুগে যুগে অমুসলিমরাও সার্টিফিকেট দেয়, কিন্তু রসুলের ঘরের মানুষ, পাশের বাড়ির মানুষ তাকে চিনতে পারি নাই। একদিন এক সাহাবী বলতেছে, হাস্যোজ্জ্বল চন্দ্রময় এক রাত, বলে আমি একবার রসুলের দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই, একবার রসুলের দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই। এরপরে আমি দেখলাম যে আমার রসুলের চেহারা চাঁদের থেকেও চমকাইতেছে, আমার রসুলের চেহারা চাঁদের থেকেও সুন্দর।
আসলে দুনিয়ায় যারা রসুলকে দেখছে, বুখারীতে হাদিস আছে, তিরমিজিতে আছে, ইবনে আবি শাইবার মধ্যে আছে, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলো সে তাকেই দেখলো। কারণ শয়তান নবীজির চেহারা রূপ ধরতে পারে না, সুরত ধরতে পারে না। যারা রসুলকে দেখছে তারা জানে আসলে তিনি কেমন ছিলেন। রসুলকে দেখে একটা মানুষ ঠিক থাকতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা দেখছে, স্বপ্ন ভাঙার পরেও দেখে যে বিভিন্ন আলামত ঘরের মধ্যে আছে। নবীজিকে যেখানে দেখছে, স্বপ্ন ভাঙার পরেও দেখে নবীজির আলামত ওখানে আছে। এর মানে এই নয় যে নবীজি হাজির নাজির। আল্লাহ তাআলা স্বপ্নের একটা পদ্ধতি রাখছেন। এই পদ্ধতিতে যিনি যাকে স্বপ্ন দেখে সেও জানে না আমাকে কে দেখলো, এটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। অনেক মানুষের সৌভাগ্য হয় আল্লাহ রসুল এত সুন্দর, এত মায়াবী ছিলেন যে চাঁদের দিকে দেখে আর রসুলের দিকে দেখে, তারপরে সিদ্ধান্ত নেয় যে আমার রসুলের থেকে চাঁদ সুন্দর না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বহুবার হাত দিছি, কারণ আল্লাহ রসুলের 10 বছর খেদমত করছে। বলে আমি রসুলের হাতকে তোলার চেয়েও নরম পেয়েছি, চাঁদের থেকেও কোমল পেয়েছি। সামুর ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একদিন মুসাফা করলাম, দেখলাম আমার রসুলের হাতের মধ্যে বরফের চেয়েও কোমলীয়তা। আর তার থেকে মুসাফা করার পরে দেখি হাত এত সুগন্ধ হয়ে গেছে আমার যে দুনিয়ার কোনো আতরের এত সুগন্ধি নাই। সেই নবীজিকে দেখেও কিন্তু মানুষ কি করছে, তাকে বুঝতে পারে নাই, চিনতে পারে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাস্তা দিয়ে হেঁটে যেতেন, মানুষ পরে বুঝতে পারতো এই রাস্তা দিয়ে বিশ্বনবী হেঁটে গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার নবীজি যখন ঘামতেন, ওই নবীজির ঘামকে গুছায়ে বোতলে ভরে রাখতাম, আর দামি আতর আর ওই ঘাম একসাথে মিশাইতাম, তো আতরের চেয়ে ঘামের সুগন্ধ বেশি। নবীজির আর এক স্ত্রী বলে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মুবারককে শিশির মধ্যে ভরে রাখতাম, বলে আমি ওই জামানার পৃথিবীর কোনো আতরের এত সুগন্ধি পাই নাই যত সুগন্ধি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘামে। আমাদের যে যত বেশি সুন্দর হোক না কেন, যত বেশি দামি হোক না কেন, তার ঘামের কিন্তু দুর্গন্ধ হয়। ঘামের কারণে পোশাক দুর্গন্ধ হয়ে যায়, মানুষের কাছে বসা যায় না। অথচ আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মানুষটাকে কাছে পেয়েও মানুষ চিনতে পারে নাই। এক সাহাবী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের ঘাম উনি যখন খালি গায়ে, মানে গায়ের কোনো অংশ, শরীরের কোনো অংশ দেখা যায় তো, হয়তো চাদর পেঁচায় আছেন, শরীরের এক অংশ দেখা যাইতেছে, ওই অংশটা রসুলের ঘামছে বলে মনে হয়তো যে ছড়ানো মুক্তা হীরা চমকাইতেছে ঘাম দিয়ে। আপনারা কি বলেন, এগুলা কি কাফেররা দেখে নাই? এগুলা কি আবু লাহাব আবু জেহেল দেখে নাই? অবশ্যই দেখছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল, সাহাবা একরাম বর্ণনা করছেন যে আমার রসুলের চুল, আমার রসুলের চুল দিয়ে এত সুন্দর সুঘ্রাণ বাড়াইতো যে এডেনের আতর অথবা মেশকে আম্বর, এরকম পৃথিবীর দামি মেশ থেকেও অধিক সুগন্ধ ছিল আমার রসুলের চুলে। কোথায় ছিল বলেন? আমার রসুলের চুলে। দেখ, আল্লাহর রহমতে গেছিলাম কয়েকদিন আগেই, রসুলের রওজায় গিয়ে মনে হলো হার্টফেল করব, নিজেকে ধরে রাখতে পারি নাই। যেই রসুলের কথা বলতে গিয়ে, সুন্নতের কথা বলতে গিয়ে, বেদাতের বিরুদ্ধে কথা বলতে গিয়ে বিভিন্ন মসজিদে চাকরি হারিয়ে গেছে, মানুষজন আমাদেরকে ওহাবি বলছে। ওই রসুলের সঠিক কথা বলতে গিয়ে মানুষজন আমাদেরকে বেদিন বলছে, আমেরিকার দালাল বলছে, নবীর দুশ্মন বলেছে। কোনোদিন ভাবতে পারি নাই সেই রসুলের সাথে দেখা হবে।
আল্লাহ রসুল কবরে জীবিত, রসুলের দরবারে যারা যায় রসুলকে সালাম দেয়, রসুল নিজে শুনেন ওইগুলায়। আমি আপনি এখন যেরকম জীবিত আছি, এই চামড়া দিয়ে শরীর বানানো এবং রুহু, আমার রসুল দুই ভাবে কবরে জীবিত আছেন। শুধু রোহানি ভাবে জীবিত না, উনি দৈহিক ভাবেও কবরে জীবিত আছেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার কারণে বেশি দিন ছিলাম না, তারপর আল্লাহ তাআলা 5বার তার রওজায় যাওয়ার তৌফিক দিয়েছে। যেদিন শেষ, আমি তো আর জানি না যে আমি এরপরে আর রসুলের রওজায় আসতে পারবো না, আমার বাংলাদেশে চলে যাব, এটা আমার জানা নেই। আমার ধারণা ছিল আরো আসবো, কারণ গায়েবের খবর কেউ জানে না। তো শেষবার জোহরের নামাজ, কেন জানি জোহরের নামাজের আগের থেকে কান্না শুরু হয়েছে, জোহরের নামাজ শেষ, কান্না থামে না। কোরআন শরীফ তেলাওয়াত করছি, দোয়া করছি, নামাজের মধ্যে সুন্নত ফরজ, শুধু কান্নাই আর কান্না, যে দিল ফাটে যাচ্ছে, মনে হলো স্ট্রোকও করতে পারি, এরকম অবস্থা। মদিনাতে যতদূর গেট পর্যন্ত আসি, বারবার ওই সবুজ গম্বুজ তুর্কিরা করছে, আপনারা মিডিয়াতে দেখতেন জানেন কিন্তু, হ্যাঁ, মসজিদে নববীর এক সাইডে দেখেন না সবুজ গম্বুজ করা আছে না? আবার রসুল যখন ছোট, আরবে বৃষ্টি হয় না, আব্দুল মুত্তালিব নবীজির দাদা ছোট শিশুকে নিয়ে এসে আসমান ধরছে, বলে আল্লাহ এই শিশুর ওসিলায় তুমি বৃষ্টি দাও। আকাশে মেঘ লেগে গেছে, বৃষ্টির চোটে আরবে বন্যা হয়ে গেছে। রসুল কেবল ছোট বাচ্চা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটা ধরছে, হাঁটা শিখছে, চলাফেরা করতে পারে, দৌড়াইতে পারে, এরকম অবস্থায় একদিন আরবে বৃষ্টি হয় না, খুব খারাপ অবস্থা। আমার রসুলকে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার চাচা, নিয়ে এসে বলল, বেটা তুই কাবার সাথে হেলান দিয়ে দাঁড়ায় থাক। আর আল্লাহকে বলল, আল্লাহ আমি মুহাম্মাদের চেহারার ওসিলায় তোমার কাছে বৃষ্টি চাইতেছি।
আজকে যারা বলে রসুলের ওসিলা দেওয়া যাবে না, রসুলের ওসিলা দিয়ে দোয়া করা যাবে না, তারা এই খেলা কিভাবে বুঝবে? উনি কত বড় একটা হাস্তি ছিলেন, এটা কিভাবে মানুষ বুঝবে যারা ওনারে বুঝতে পারে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, ওমর বলতেছে, হে রসুলের চাচাতো ভাই ইবনে আব্বাস, আল্লাহ রসুল তো দুনিয়ায় নেই, বৃষ্টি তো হয় না, তুমি দোয়া করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার কাছে গেছে, রওজার উপরের ছাদকে খুলে দিছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, বৃষ্টি পড়তেছে। মদিনাতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যত বছর ছিলেন, বেঁচে ছিলেন, যখনই বৃষ্টি হয় বন্ধ হইতো তখনই বলতো রসুলের রওজার ছাদ খুলে দাও আর তোমরা বৃষ্টির জন্য নামাজ পড়ো। তো সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দিত। রসুল আমাদের সামনে নাই, কিন্তু ওখানে আছে জীবিত। এখনো ওই সবুজ গম্বুজের একেবারে গোড়া দিয়ে জানলা সিস্টেম আছে, জানলা করা, ইলেকট্রিক সুইচ টিপ দিলে জানলাগুলা খুলে যায়। এখনো যখন মসজিদে নববীতে বৃষ্টির জন্য নামাজ পড়ার প্রয়োজন হয়, এখন আর গম্বুজ কিভাবে খুলবে? এখন তো গম্বুজ বানায় দিয়েছে ঢালাই করে, ওই দরজা খুলে দেয়। যখনই দরজা খুলে দেয় আর বৃষ্টির জন্য নামাজ পড়ে, কোথা থেকে মেঘ চলে আসে আল্লাহ জানে। এমনকি কিয়ামত পর্যন্ত আল্লাহ এই সিলসিলা চলতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিবের ঘরে বাপ নাই, উনারে কে নিবে? কেউ নেয় না। ভালো মানুষদের সবাই অবহেলা করে, অবহেলা করলেই মনে করবেন না এরা খারাপ। ভালো মানুষদের কেউ চিনতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাস্টে কে নিবে? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। পরে হইলেন মুসলমান, আগে ছিলেন খ্রিস্টান। বলতেছে আমিও, আমার কেউ ছেলে পেলে দেয় না, আর ইনা কেউ কেউ নেয় না, আমি নিয়ে যাই। একটা গাধা নিয়ে আসছেন অথবা খচ্চর, গায়ে বল নেই। আল্লাহর রসুলকে তুলে নিয়ে খচ্চরে বসানোর সাথে সাথে খচ্চরের গায়ে শক্তি এসে গেছে। যেই খচ্চরটা হাঁটতে পারে না, ওই খচ্চর, ওই গাধা সবার আগে চলে গেছে। হালিমা বুঝে গেছে আমি কারে নিছি আজকে, এ কোনো সাধারণ মানুষ না।
বাসায় নিয়ে গেছে, ছাগলের দুধ হয় না। আল্লাহ রসুল বাসায় ঢোকার সঙ্গে সঙ্গে সমস্ত মাদি যে ছাগলগুলা ছিল, ছাগলগুলার ওলানে দুধ এসে গেছে। হালিমা বলে, আমার শরীরে দুধ ছিল না, বাচ্চারে খাওয়াবো কিভাবে? তারপরও আমি একটা নিয়ে আসছি ছেলে। বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নেওয়ার সাথে সাথে আমার বুকে দুধ এসে গেছে। আল্লাহ রসুল ডান পাশেরটা খায়, বাম পাশেরটা খায় না, কারণ হালিমার আর একটা ছেলে আছে, আমি যদি সব দুধ খেয়ে নেই, ছোট বাচ্চা। বরকতি বরকত, এরকম বরকতের নবী, রহমতের নবীকে আমরা ছেড়ে দিছি আজকে। আর ওই নবীর প্রেম, ওই নবীর আদর্শ যারা দুনিয়াতে জিন্দা করতে চায়, তাদেরকেও আমরা ওই নবীর মতো আজকে চিনতে ভুল করতেছি। ওই নবীকে মানুষ বদদোয়া করেছে, নবীর গায়ে মানুষ ইট পাটকেল থুতু দিয়েছে, নবীকে অসম্মান করেছে, ইট ঢেল মেরেছে, দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, ঘাড়ে ধাক্কা দিয়েছে, জিহ্বা বের করে দিয়েছে, ওই নবীজির গায়ে ইট পাটকেলের আঘাত মেরেছে। আল্লাহ রসুল কাউকে বদদোয়া করেন নাই। আল্লাহ রসুল শুধু বদদোয়া করছে যারা নবীজির দুর্নাম রটাইতো, যারা নবীজির আদর্শকে অস্বীকার করেছে, যারা নবীজিকে দুর্নাম করেছে, তাদের ছাড়া নবীজি কাউকে বদদোয়া করেন নাই। সবার জন্য নবীজি হেদায়েতের দোয়া করছেন, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো। এতক্ষণ আপনাদের সামনে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত তুলে ধরার চেষ্টা করলাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই শেষবার যখন আমি মদিনার থেকে চলে আসব, আমি তো জানি না, তো এইরকম কান্নার এরকম ভিতরে দিল ফাটা অবস্থা। ওই রাত্রে যেদিন মদিনা থেকে চলে আসি, ওই যে ছোট্ট ছিদ্র করা আছে দেখবেন প্রত্যেকটা পাল্লাতে সোনা দিয়ে করা, সোনার মদিনা, সোনা গলায় সোনা দিয়ে লেপা আছে পুরা মদিনা, সোনা একবারে রঙের মতো গলায় সোনা দিয়ে রং করা, সোনার গ্রিন, সোনার মানুষ হয়ে আছে, তো সোনা দিয়ে কেন দিবে না? হীরা মণি মুক্তা দিয়ে এরকম বাতির ডিজাইন করাগুলো আছে। তো এই যে ছোট ছোট ফোকর আছে দেখবেন, ছিদ্র, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের ভিতরে আলো জ্বালানো থাকে না। আমাদের ছোট ছোট মানুষের মাজারগুলা কত ভিআইপি, কি বলেন, কত অবস্থা, কিচ্ছু নাই সেখানে, সাদা সিধা।
আপনি যদি চেষ্টা করেন আর আপনার সৎ নিয়ত থাকে, আপনি ওই দিনের বেলা মিটিমিটি আলো থাকে ঘরের ভিতরে, আপনি সৎ নিয়ত আর চেষ্টা থাকলে আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয়, ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আপনি ওই ফোকর দিয়ে ছিদ্র দিয়ে দেখতে পাবেন। আল্লাহ পাকের শুকরিয়া, পাঁচবার গেছিলাম, আল্লাহ পাক দুইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবং আল্লাহ রসুলের রওজা ওই ছিদ্র দিয়ে দেখার তৌফিক আমাকে দান করেছে। ভিতরে পাকা করা নাই, শুধু নিরাপত্তার জন্য ছোট্ট গাঁথুনি করা আছে। দেখবেন জান্নাতুল বাকিতে দু একটা কবর একটু গাঁথুনি করা আছে, তাও প্লাস্টার নাই, কিচ্ছু নাই, কিন্তু তারা সৃষ্টির সেরা মানুষ, সৃষ্টির সেরা মানুষ। কবরে যাতে পূজা না হয়, মানুষ আল্লাহকে বাদ দিয়ে কবরে যাতে সেজদা না দেয়, আল্লাহর কাছে না চেয়ে কবরের কাছে যেতে না চায়, এজন্য কবরকে সাদাসিধা রাখা হয়েছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কবরকে তোমরা মেলার জায়গা, ঈদের জায়গা বানাবে না। ইহুদি নাসারারা কবরের পূজা করে, ব্যক্তির পূজা করে, আমাকে তোমরা পূজার জিনিস বানায়ও না। এরপরে যখন বাসায় চলে আসি, গাড়ির ভিতরে এসে এত কান্না কাঁদছি, পরে বুঝলাম যে আর ওখানে আসবো না, আমি বাংলাদেশে চলে যাব। সেজন্যই দিলের ভিতরে এরকম অবস্থা। একটাই বারবার কষ্ট লাগলো, যার জন্য জীবনে এমন কোনো লাইন নেই বেজ্জতির, সেই রসুলকে ভালোবাসার কারণে, রসুলের আদর্শ প্রতিষ্ঠার কারণে সমাজে কি তন্ত্রমন্ত্র চলে, ওই তন্ত্রমন্ত্র নয়, আমার রসুলের মন্ত্র তন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে। সেই রসুলের জন্য এত কিছু শুনছি, আর সেই রসুলের কাছে আসছি, দিল এত ফাটা ফাটছে, দিল মানে নিতে চাচ্ছে না, ব্যথা। বাসায় চলে আসছি রুমে, রুমে আসার পর রাত্রে আসলে কারোর দিলের ভিতর যদি মায়া আর ব্যথা থাকে, আল্লাহ তাআলা সেটা খুলে দেয়। রসুলকে তো তোকে এখন কেউ ভিতরে যায় দেখতে পারে না, হয়তো বিশেষ কোনো ব্যক্তি এমন, অথবা যারা খাদেম তারা ছাড়া কেউ যাইতে পারে না। সেজন্য বলা হয় যে মক্কা মদিনার যদি কেউ খাদেমের চাকরি পায়, সেও জীবনে অনেক সৌভাগ্য পাইল। যেরকম হাজরে আসওয়াদ চুমু খাওয়া খাদেমদের জন্য কোনো ব্যাপার না, খাদেমরা অ্যাভেলেবল করতে পারে, কিন্তু হাজিদের জন্য জীবন মরণের খেলা। ঠিক তদ্রূপ মদিনায় যদি কেউ খেদমত করার সুযোগ পায়, এটা বিশাল সৌভাগ্য। রিয়াজুল জান্নাহ, রসুলের মেম্বার, রসুলের নামাজের জায়গা, রসুলের রওজা খেদমত করার সৌভাগ্য পাবে, এর মতো সৌভাগ্য আর হয় না। তো রাত্রে যখন ঘুমায় গেছি, স্বপ্নে দেখতেছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে পুলিশ থাকে, মতোয়া থাকে। মতোয়া মানে হুজুর। আমাদের দেশে হুজুরদের দাম চাকরের মতো। হুজুররা হলো চাকর, হুজুররা হলো গোলাম। হুজুররা কমিটির গোলামি করবে, সভাপতি সেক্রেটারির গোলামি করবে, এমপি মন্ত্রী মিনিস্টারের গোলামি করবে, সরকারের পা চাটবে, এলাকার ধনীদের পা চেটে থাকবে। এই হলো আমাদের দেশের হুজুরদের সম্মান। আজ আছে কাল নেই, হুজুরদের সমস্ত ভুল। আর যারা সমাজের নিকৃষ্ট তারা হুজুরদেরকে পরিচালনা করে, উঠতে বসতে কাকে নেবে কাকে বাদ দিবে, হুজুরদেরকে গোলাম বানায় রাখছে। আর আরবে হুজুররা হলো মন্ত্রীর মতো সম্মানী, হুজুররা এমপির মতো সম্মানী, হুজুরদের দেখে সবাই ভয় করে। হুজুররা যা রায় দিবে সেটাই সমাজে পরিচালিত হবে, কাকে ফাঁসি দিতে হবে, কার হাত কাটতে হবে, কার বউ তালাক হয়েছে কি না হয়েছে, কোন আইন কিভাবে সমাজে চলবে, এই সম্মান, এই দায়িত্ব হুজুরদের। হুজুরদের অনেক সম্মান, মতোয়া বলে ওদের ভাষায়, মতোয়া থাকে, পুলিশ থাকে, কিন্তু স্বপ্নে দেখি মতোয়াও নেই, পুলিশ নেই, ওই যে লোহার খাঁচা, সোনা দিয়ে যে খাঁচা করা আছে, ওই খাঁচার উপর দিয়ে ভিতরে উঠছি, সরাসরি আল্লাহ রসুলের রওজা দেখতেছি। এই অবস্থায় স্বপ্নের ভিতরেই মনে হচ্ছে যে পুলিশ তো কখন চলে আসবে, কারণ এখন পুলিশ নাই, পুলিশ তো কখন চলে আসে না জানি, হাত কড়া পরায় দিবে। তো স্বপ্নের ভিতরে আবার দরজা কি করতেছি, দরজা পার হয়ে বাইরে চলে আসতেছি। এই অবস্থায় স্বপ্ন ভেঙে গেল। আসলে রসুলের ব্যথা আর মহাব্বত কারোর অন্তরে যদি থাকে, আর রসুলের দিনকে প্রতিষ্ঠিত করা কারোর অন্তরের মধ্যে যদি থাকে, তার মেহনত আল্লাহ তাআলা বৃথা দিবেন না। সেজন্য আসুন আমরা যে যেখান থেকে আসি আমাদের নিজেদের গুনাহ থেকে তওবা করে রসুলের আদর্শকে নিজের জীবনের আদর্শ বানাই। রসুলের আদর্শ প্রতিষ্ঠিত করতে গিয়ে বড় যার শরীরের রক্ত ঝরবে, শরীরের এক বিন্দু রক্ত থাকতে রসুলের আদর্শ দুনিয়া থেকে জলাঞ্জলি হতে দেব না। নিজের রক্ত জমিনে পড়বে, আমার রসুলের আদর্শ মান সম্মান দুনিয়ায় টিকে থাকবে। সবাই এই নিয়ত করি ইনশাআল্লাহ, কি বলেন? আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন।
حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله.